Hello and welcome to Skill Bangla. আমি রয়েছি আপনাদের সঙ্গে শুভদীপ বিশ্বাস। দুটো বড় ঘটনা ঘটে গেছে। এক, চীন আক্রমণ করে দিয়েছে জার্মানির মিলিটারি জেটে এবং একই সঙ্গে প্রায় পরের দু তিন দিনের মধ্যেই ভারত চীনকে আন্তর্জাতিক স্তরে চাপে রাখতে তিব্বত সম্পর্কে বড় বয়ান দিয়েছে। তো এই দুটো ব্যাপারই আমরা বুঝে নেব, কারণ চীন আমাদের প্রতিবেশী, তাদের যে কোনো স্টেপ বোঝা জিওপলিটিক্সে ইন্ডিয়ার কি স্ট্যান্ড পয়েন্ট তাদের ব্যাপারে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন, প্রথমেই আমি সিএনএন এর আর্টিকেল নিয়ে এসেছি, Germany accuses China of laser targeting aircraft in E U mission. European Euro European Union E U, তাদের একটা মিশন ছিল খুব সম্ভবত ইয়েমেন ইত্যাদি জায়গায়। সেইখানে ইউরোপিয়ান ইউনিয়ন মানে পুরো ইউরোপের সমস্ত দেশ একসঙ্গে চলে আসে ওরা। জার্মানিও যেহেতু ইউরোপের পার্ট, জার্মানির একটা মিলিটারি জেট সেটা যাচ্ছিল। সেই মিলিটারি জেটে চীনের নেভি, চীনের ওয়ারশিপ জাহাজ থেকে লেজার টার্গেট করে অ্যাটাক করা হয়। এবার দুটো প্রশ্ন আপনাদের মাথায় আসছে যে নাম্বার ওয়ান, চীন কোথায় এই ইন্ডিয়ার পাশে, আর ওদিকে কোথায় ইউরোপ, জার্মানি কি করে অ্যাটাক করলো? প্রথম প্রশ্নের উত্তর দিই, চীনের নেভি সারা পৃথিবীতে এখন এতটা শক্তিশালী হয়ে উঠছে যে চীনের নেভি কেবল চীনের পাশে নেই, পুরো ভারত মহাসাগরে চক্কর কাটছে এবং বহু দূরে চীন থেকে সেখানে জার্মানির মিলিটারি জেটে গিয়ে অ্যাটাক করছে। দুই, এই লেজার অ্যাটাক ব্যাপারটা কি, এটা আপনাদের মাথায় প্রশ্ন আসছে। লেজার অ্যাটাক ডিরেক্ট কোনো মিলিটারি জেটে অ্যাটাক করে মিলিটারি জেটটাকে ধ্বংস করে দেওয়ার থেকেও ভয়ঙ্কর। আপনি ডিরেক্ট একটা মিলিটারি জেটে যদি একটা দেশের হয়ে অন্য দেশের অ্যাটাক করা হয়, তাহলে পরিষ্কার আপনি বুঝতে পারবেন যে আচ্ছা এই দেশ ওই যে দেশের মিলিটারি জেটে অ্যাটাক করলো। লেজার অ্যাটাক মানে কোনো একটা মিলিটারি জেট যাচ্ছে, কোনো একটা প্লেন যাচ্ছে, হেলিকপ্টার যাচ্ছে, কিছু যাচ্ছে, তার যে পাইলট রয়েছে, পাইলটের যে জায়গাটা কেবিন, কেবল সেই জায়গাটাকে টার্গেট করে এমন নৌকা থেকে, নৌকা মানে নেভি ওয়ারশিপ, সেই জায়গা থেকে এমন লেজার মারা হয় যে যিনি পাইলট সে অন্ধ হয়ে যায়, কার্যত কিচ্ছু দেখতে পায় না আর। এবং সে যখন কিছু দেখতে পাবে না তখন কি হবে, প্লেন ক্র্যাশ করে যাবে। মানুষকে মেরেও দিল এবং কোনো গুলি ছুড়ল না, মিসাইল ছুড়ল না, কিচ্ছু ছুড়ল না, কেউ ডিরেক্ট বলতে পারবে না যে এ অ্যাটাক করে মেরেছে। এতটা মারাত্মক টেকনোলজি এটা।
তো জার্মানি, আমি কেবল যে সিএনএন এর রিপোর্ট দেখাচ্ছি আপনাকে তা নয়, জার্মানির অফিসিয়াল টুইট আমি দেখিয়ে দিচ্ছি। জার্মান ফরেন অফিস থেকে টুইট করা হয়েছে আটই জুলাই। The Chinese military employed a laser targeting a German aircraft in the E U operation hashtag Aspides, endangering German personnel and disrupting the operation is entirely unacceptable. বলছে জার্মান অফিসার মিলিটারির যারা ছিল তাদের জীবন রিস্ক হয়ে যেত, প্লেনটা ক্র্যাশ করে যেতে পারতো যদি না সামলাতে পারতো পাইলট, এবং ওরা মরে যেত, এবং অপারেশনটাকেও গন্ডগোল পাকিয়ে দিল ইয়েমেনে যে অপারেশনে এরা যাচ্ছিল। The Chinese ambassador was summoned to the Federal Foreign Office today. Summoned মানে ডেকে পাঠানো হয়েছে। ইউ এর যে ফেডারেল ফরেন অফিস আছে সেখানে চীনের অ্যাম্বাসাডারকে ডেকে পাঠানো হয়েছে যে তোমরা এমনটা করছো কেন। অফিসিয়ালি টুইট করেছে জার্মানের মন্ত্রক থেকে জার্মান সরকার। এই হচ্ছে চীনের কাণ্ড কারখানা। এবং আমি আরও দেখিয়ে রাখি আপনাদেরকে, আপনারা ভাবছেন যে কেবল জার্মানির সঙ্গে চীন এমনটা করছে, একদমই নয়। দেখুন, Chinese fighter harassed Australian surveillance aircraft over South China Sea. South China সিতে ফেব্রুয়ারির ঘটনা, ফেব্রুয়ারিতে একইভাবে অস্ট্রেলিয়ার একটা সার্ভেলেন্স এয়ারক্রাফটকে যারা নজরদারির জন্য চারিদিকে উড়ে বেড়ায় তাদেরকে হ্যারাস করেছে চীন, এবং চীন এটা করতে থাকবে। ইন্ডিয়ার সঙ্গেও হবে, বাকি সমস্ত দেশের সঙ্গেও হবে। চীন জল মাপতে চাইছে। চীন যেটা চাইছে, আমরা এখন মারাত্মকভাবে সামরিকভাবে অ্যাক্টিভ হয়ে গেছি, আমাদের শক্তি বেড়ে গেছে, যে কোনো দেশের সঙ্গে আমরা ডিরেক্ট যুদ্ধে যাব না, কিন্তু প্রত্যেকটা দেশকে গিয়ে একটুখানি উত্তক্ত করে আসব, দেখি ওরা কি করে। এবার কাউকে লেজার অ্যাটাক করার জন্য জার্মানি তো আর পারবে না যে চীনকে একদম ডিরেক্ট অ্যাটাক করতে। তো যারা মহাশক্তিধর দেশ আছে, দেখি তো জার্মানিকে একটু লেজার অ্যাটাক করে জার্মানি কিছু করতে পারবে কি? পুরো ইউরোপিয়ান ইউনিয়ন কিছু করতে পারবে কি? জার্মানির সঙ্গে আমেরিকা আছে, আর্মানি আমেরিকা কিছু করবে কি? যে কি অস্ট্রেলিয়ার সার্ভেলেন্স ফাইটারে একটু হ্যারাস করে ওদের, অস্ট্রেলিয়া এত বড় একটা পাওয়ার, ওরা কিছু করতে পারবে কি? অস্ট্রেলিয়া কোয়াডের রয়েছে, যেখানে আমেরিকা রয়েছে, আমেরিকা কিছু করবে কি আমাদের? তো ওরা জল মাপতে চাইছে এবং বাজিয়ে দেখছে যে কতটা উত্তক্ত করলে কোন দেশ কিভাবে রেসপন্ড করে, কারা অ্যাগ্রেসিভ রয়েছে, কাদের মিলিটারি পাওয়ার কতটা রয়েছে। চায়না কিন্তু এটা প্রচণ্ড স্ট্র্যাটেজিকভাবে করছে, এবং চায়না জার্মানিকে গিয়ে উত্তক্ত করছে মানে ভেতরে ভেতরে ওরা অতটাই কনফিডেন্ট যে আমরা অতটাই রেডি হয়ে গেছি, এবার আমরা ইউরোপের শক্তিকেও আর ভয় পাবো না।
চীন যে শুধুমাত্র মিলিটারিলি এইভাবে উত্তক্ত করছে সবাইকে তা নয়, চীন বুক ফুলিয়ে পরিষ্কার China tells E U, China European ইউনিয়নকে বলছে, কোনো জার্মানি, ইংল্যান্ড, ফ্রান্স একটা দেশকে নয়, গোটা ইউরোপিয়ান ইউনিয়নকে চায়না বলছে it can't accept Russia losing its war against Ukraine. বলছে রাশিয়া ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে হেরে যাবে, এটা চীন আমরা মানব না, আমরা মেনে নিতে পারবো না। মানে মানে রাশিয়াকে জেতাতে যা যা সাপোর্ট দেওয়া দরকার আমরা দেব, চীন বলছে, বুক ফুলিয়ে বলছে, ইউরোপিয়ান ইউনিয়নকে বলছে। তার মানে চীন কতটা স্ট্রং হয়ে গেলে ওরা ডিরেক্ট পাঙ্গা নিয়ে নিতে পারছে ইউরোপিয়ান ইউনিয়নের সঙ্গে। এখানে এখানে আমার একটা প্রশ্ন থাকবে আপনাদের কাছে, যে ফার্স্ট প্রশ্ন, ইন্ডিয়ার কি, ভারতের কি এখনই সময় এসে গেছে চীনের মতো এইরকম বুক ফুলিয়ে আমেরিকা থেকে শুরু করে পশ্চিমী শক্তি, মানে গোটা ইউরোপিয়ান ইউনিয়ন, ইউরোপ মহাদেশ এবং জিহাদি শক্তি অর্থাৎ পাকিস্তান থেকে শুরু করে বাকি যে নেক্সাসগুলো রয়েছে তাদের বিরুদ্ধে এইভাবে রুখে দাঁড়ানোর, নাকি ইন্ডিয়াকে ইকোনমির দিক থেকে, টেকনোলজির দিক থেকে, মিলিটারির দিক থেকে, বিজনেসের দিক থেকে, রিসার্চের দিক থেকে আরও দশ পনেরো বছর স্ট্রং হয়ে নিতে হবে, তারপর ইন্ডিয়াকে এই অ্যাকশনটা নিতে হবে? কারণ খেয়াল করে দেখবেন চীন লাস্ট পঁচাত্তরটা বছর, উনিশশো পঞ্চাশ থেকে উনিশশো পঞ্চাশ বললে ভুল হবে, লাস্ট পঞ্চাশটা বছর কেবল এবং কেবল জোর দিয়ে গেছে নিজেদের এডুকেশনে, নিজেদের ট্রেনিংয়ে, নিজেদের শিল্প কলকারখানায়, নিজেদের রিসার্চে, নিজেদের মিলিটারিতে, নিজেদের বিজনেসে, নিজেদের ইকোনমিতে। যখন ওরা মারাত্মকভাবে গুছিয়ে নিয়েছে নিজেদের, এইবার সারা পৃথিবীতে নাম্বার ওয়ান শক্তি হিসেবে উঠে আসার জন্য আজকে জার্মানিকে খোঁচাচ্ছে, অস্ট্রেলিয়াকে খোঁচাচ্ছে, কালকে গোটা ইউরোপকে খোঁচাবে, পরশু আমেরিকার চোখে চোখ রেখে কথা বলতে শুরু করে দেবে যে এবার আমরা এক নাম্বার পোস্টের জন্য লড়াই শুরু করে দেবো। তো ইন্ডিয়ার কি এখনই সেটা করা উচিত, নাকি ইন্ডিয়ার আগে ইকোনমির দিকটা, মিলিটারির দিকটা, রিসার্চের দিকটা স্ট্রং করে নিয়ে তারপর যাওয়া উচিত আজ থেকে দশ পনেরো বছর পর? এবং নেক্সট দশ পনেরো বছর আমাদের মারাত্মকভাবে সচেতন সচেষ্ট থাকতে হবে যাতে আমরা আমাদের বাকি সমস্ত ডেফিসিটকে কাটিয়ে উঠে একটা ডেভেলপড নেশন হয়ে যেতে পারি। এটা আপনাদের প্রতি আমার প্রশ্ন রইল। নেক্সট, আমি আপনাদেরকে কয়েকদিন আগে খেয়াল করে দেখবেন বলেছিলাম যে ভারতের পৌষ মাস আর এই চারটি দেশের সর্বনাশ, কারণ ইন্ডিয়া দলাই লামার জন্মদিন উপলক্ষে কিরেন রিজিজুকে গভর্নমেন্টের তরফ থেকে পাঠানো হয়েছে চীনকে বার্তা দেওয়ার জন্য, বলেছিলাম, মনে আছে? দেখুন, এটা যে গভর্নমেন্টের পলিসি ইন্ডিয়ার, যে চীনকে এবার আন্তর্জাতিক মঞ্চে আমরা চাপে রাখবো, দলাই লামার জন্মদিনের পরপরই দেখুন একটি ঘটনা ঘটল। কি ঘটনা?
অরুণাচল প্রদেশের মুখ্যমন্ত্রী পেমা খান্ডু তিনি একটা ইন্টারভিউ চলাকালীন পরিষ্কার বলে দিলেন যে our border is with Tibet, not China. ওনাকে বলা হচ্ছিল যে আপনার রাজ্যের অরুণাচল প্রদেশের তো বর্ডার আছে চীনের সঙ্গে। উনি সঙ্গে সঙ্গে ইন্টারভিউয়ারকে থামিয়ে বলেন, না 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 না, আমি দাঁড়ান আগে ঠিক করে দিই কোশ্চেনটা আপনার, আমাদের চীনের সঙ্গে কোনো বর্ডার নেই, আমাদের বর্ডার তো তিব্বতের সঙ্গে। চীন তো তিব্বতকে দখল করে রেখেছে, বাট দেশটা দেশটা তো তিব্বত। এবং দেখুন এটা আজকেরই বা আগের দিনেরই খবর, একদিন আগে nine hours ago, ten hours ago, one day ago, sixteen hours ago, মোটামুটি গতকাল এবং আজকে সমস্ত প্রথম সারির নিউজ পেপারে First Post, N D T V, Times Now, Hindustan Times, Times of India, একটাই নিউজ চলছে। কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী এই স্টেটমেন্ট দিচ্ছে যে আমাদের বর্ডারই নেই চীনের সঙ্গে, এটা চীনই না, এটা তো তিব্বত। তার দু তিন দিন আগেই কিরণ রিজিজু দলাই লামার জন্মদিনে গিয়ে শুভেচ্ছা জানিয়ে এসছেন। ব্যাপারটা দুয়ে দুয়ে চার করতে পারছেন? ভারত সরকারের স্পষ্ট তার মানে নির্দেশ রয়েছে মন্ত্রীদের প্রতি যে তোমরা এগুলো বলতে শুরু করো এবার, কারণ এরা প্রত্যেকে সাংবিধানিক পোস্ট হোল্ড করে, কোনো নর্মাল মানুষ নয় এরা। টাইমস অফ ইন্ডিয়ার সেই headline, our border is with Tibet not China, Arunachal C M Pema Khandu take swipe at Beijing. দশই জুলাই আজকে দুপুর দুটো তেত্রিশের আর্টিকেল। ওকে, এইবার এইবার আপনারা একটু ম্যাপে দেখে নিন যে এইটা হচ্ছে লালটা আমাদের অরুণাচল প্রদেশ। অরুণাচল প্রদেশের বর্ডার লাগে তিনটে রাজ্যের সঙ্গে, এই দিকে হচ্ছে ভুটানের সঙ্গে বর্ডার লাগে, এই দিকে হচ্ছে মায়ানমারের সঙ্গে বর্ডার লাগে, আর এই যে বিশাল বড় বর্ডারটা, এই বিশাল বড় বর্ডারটা তিব্বতের সঙ্গে, যেই তিব্বত দেশটাকে চীন দখল করে নিয়ে নিজের দেশের মধ্যে ঢুকিয়ে নিয়েছে, যেই তিব্বত দেশের সরকার গভর্নমেন্ট ইন এক্সাইল ফর্মে দলাই লামা রয়েছেন ভারতবর্ষের আশ্রয়। এবং এই যে বার্তাগুলো, এই যে মেসেজগুলো, এই যে স্টেটমেন্টগুলো, চীন কি এটাকে ভালোভাবে নেবে? চীন ভালোভাবে নিচ্ছেই না। দেখুন সেইটারও আমি টোটাল আপনাকে ইনফরমেশন এবং নিউজ দেখিয়ে দিচ্ছি অথেন্টিক সোর্স থেকে। India Today, W I O N, the Hindu, Deccan Herald. China fumes as P M greets Dalai Lama on ninetieth birthday, warns India on Tibet stance. তিনটে দেশ দলাই লামার জন্মদিনে শুভেচ্ছা জানিয়েছে। জিওপলিটিক্সে কে কার বার্থডেতে উইশ করছে, কে কি স্টেটমেন্ট দিচ্ছে, সেগুলো প্রচণ্ড ইম্পর্টেন্ট হয়। এক, ইন্ডিয়া। ইন্ডিয়া তিব্বতকে সাপোর্ট করবেই, কারণ চীনকে চাপে রাখতে হবে। দুই, তাইওয়ান। তাইওয়ানকে দখল করে নেওয়ার হুমকি চীন দেয়, অতএব তাইওয়ান তিব্বতকে সাপোর্ট করবে চীনকে চাপে রাখার জন্য। আর তিন, আমেরিকা। দেখুন কি অদ্ভুতভাবে চীনের প্রশ্নে আবার আমেরিকা ইন্ডিয়া একসঙ্গে চলে এলো। জিওপলিটিক্সে কেউ পার্মানেন্ট ফ্রেন্ড বা পার্মানেন্ট এনিমি হয় না, অনলি ইন্টারেস্ট ম্যাটার্স।
কারণ আমেরিকা এখন এক নাম্বার জায়গায় আছে, দু নাম্বার জায়গায় অর্থনীতিতে চীন, কাজেই এক নাম্বারের সঙ্গে দু নাম্বারের শত্রুতা থাকবেই থাকবে। আর তাই আমেরিকা এখন চীনের বিরুদ্ধে যেতে গিয়ে ইন্ডিয়াকে সাপোর্ট করবে যে তিব্বত ইস্যুকে সাপোর্ট করো, তিব্বত ইস্যুকে ইন্টারন্যাশনাল মঞ্চে জোর দাও, হাওয়া দাও, যাতে পুরো ইন্টারন্যাশনাল কমিউনিটি, পুরো পৃথিবী সবসময় আলোচনা করে যে তিব্বত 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 তিব্বতকে দখল করে রেখেছে চীন, এবং চীন যাতে চাপে পড়ে। এবং চীন প্রধানমন্ত্রী মোদী যে দলাই লামাকে শুভেচ্ছা জানিয়েছে তাতে নাকি রেগে গেছে এবং ইন্ডিয়াকে ওয়ার্নিং দিচ্ছে যে তিব্বতের ব্যাপারে কিন্তু কোনো স্ট্যান্ড পয়েন্ট নিলে গন্ডগোল হবে, ওয়ার্নিং দিচ্ছি। আর তার ঠিক দুদিন পরেই ইন্ডিয়ার একটা রাজ্যের মুখ্যমন্ত্রী পরিষ্কার বলে দিচ্ছে যে চীন, চীন কোথায়, আমাদের পাশে চীন নেই, তিব্বত আমাদের নেবারিং কান্ট্রি, তিব্বত আমাদের প্রতিবেশী দেশ। অর্থাৎ ইন্ডিয়াও পাল্টা জবাব দিয়ে দিল মুখ্যমন্ত্রী পেমা খান্ডুর বক্তব্যের মধ্যে দিয়ে। ক্লিয়ার এই পর্যন্ত? তো যে দুটো যে প্রশ্নটা আমি রেখেছিলাম সেই প্রশ্নটা তো আপনারা উত্তর দেবেনই যে ভারতের কি পনেরো বছর টাইম নিয়ে নেওয়া উচিত নাকি এক্ষুনি ফ্রন্ট ফুটে খেলা উচিত। আর একটা কথা আমি লাস্টে আবারও বলবো যে প্রাইভেট চাকরি যারা চাইছেন ইন্টারভিউ পর্যন্ত পৌঁছে দেবার দায়িত্ব এবারে আমাদের, আপনাদেরকে। কারণ skill bangla চ্যানেলের লক্ষ্য একটাই থাকবে, কান্ট্রি ফার্স্ট। দেশের ইকোনমিক উন্নতিতে দেশের তরুণ তরুণীদের ইনকামের সোর্স করে দিতে, চাকরি পাওয়াতে যা যা করতে লাগে আমরা চেষ্টা করে যাব। কাজেই একটা হিউজ ভ্যাকেন্সি সারা ভারতবর্ষে এই মুহূর্তে প্রায় তিন লক্ষ পঁয়তাল্লিশ হাজার টোটাল ভ্যাকেন্সি রয়েছে বিপিওতে এবং ডেটা এন্ট্রি জবে, রিসার্চ বলছে। এবং সেইখানে আপনিও নিজেকে প্রতিষ্ঠিত করতে পারেন, ইনকাম করতে পারেন। তার জন্য আপনাকে শিখতে হবে, ট্রেনিং নিতে হবে। এবং টোটাল কোর্সটা কল্লোল স্যার, যিনি দীর্ঘদিনের অভিজ্ঞ এই ফিল্ডে, তিনি শেখাবেন। অনলাইনে হবে, আপনি বাড়িতে বসে শিখতে পারবেন, বাংলা ভাষায় শিখতে পারবেন। এবং যারা একটা নির্দিষ্ট নাম্বার পাবে এই কোর্স চলাকালীন, তাদেরকে ইন্টারভিউ পর্যন্ত পৌঁছে দেবার দায়িত্ব আমাদের। এবং একটা কোম্পানিতে নয়, তিনটে কোম্পানির ইন্টারভিউ প্রত্যেক স্টুডেন্টের জন্য জোগাড় করে দেওয়া হবে যারা ক্রাইটেরিয়ার মধ্যে আসবে। বয়সের কোনো ক্রাইটেরিয়া নেই, যে কেউ এটাতে অ্যাপ্লাই করতে পারেন এবং জাস্ট উচ্চ মাধ্যমিক পাশ হলেই চলবে। আরও ডিটেল সমস্ত কিছু কিভাবে জানবেন তারা আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যান, six two nine one seven nine six three six zero, এটা হচ্ছে আমার অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার। ফোন বা মেসেজ করবেন না, হোয়াটসঅ্যাপ করে এই নাম্বারে একটা জাস্ট হাই লিখে পাঠিয়ে দিন, অটোমেটিক আপনার কাছে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক চলে যাবে। আপনি ওই লিঙ্কে ক্লিক করলেই এই গ্রুপে জয়েন হয়ে যাবেন। গ্রুপে জয়েন হয়ে গেলে বাকি সমস্ত তথ্য, কিভাবে ভর্তি হবেন, কোর্সের ডিটেল কি আছে, কখন কখন ক্লাস হবে, কাদের জন্য তিনটে করে ইন্টারভিউয়ের ব্যবস্থা আমরা করে দেবো, সমস্ত কিছু আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপের মাধ্যমেই জেনে যাবেন। এবং যারা নতুন আছেন skill bangla চ্যানেলে, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ বাংলা ভাষায় জিওপলিটিক্সের অ্যানালিসিস প্রায় নিয়মিতভাবে এই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। সঙ্গে part time job, work from home job, freelancing এবং প্রাইভেট জবের সমস্ত আপডেট আপনারা এই চ্যানেলেই পেয়ে যাবেন। Thank you, Joy Hind. আর হ্যাঁ, প্রশ্নের উত্তরটা দিতে ভুলবেন না যে ভারতের কি করা উচিত আপনার ওপিনিয়ন অনুযায়ী।